বন্ধু তুই ঠিক আছো তো?
কি কি শোরুম করো কা?
না, কালি যেটা খারাপ স্বপ্ন দেখছি বন্ধু, যে তুই আমাকে থুই জানি কমা চলে যেতেস।
আবার এটা খারাপ স্বপ্ন? এই মুই কি নতুন যাইতে আছি? আগেও গেছি আইছি, আবার গেছি আবার আইছি, এই ফির গেল আমু।
না, তোর আগের যাওয়ার এবারের যাওয়াটা এক না বন্ধু। তুই যাওয়ার সময় আমাকে সবাই কইছে যে তোকে লাগে আর দেখা হইবে না, সবাই ভালো থাকিস, আমি চলে গেলাম।
কই গেলাম?
হ্যাঁ তো তুই কও না, খালি কইছো আমি চলে যাই আর আমু।
বেটা ওই সেকেন্ড চেয়ারম্যান কাউর বাজছে তো, এখন সেইটা লইয়ে টেনশন করো। হেই বেটা, তোর ছাড়া আমি থাকতে পারবো? পাগল, আমি দম বন্ধ হয়ে মরিয়ে যাবো না তোর ছাড়া? তোর ছাড়া কোথাও যাবো না।
বন্ধু তুই আমাকে ছেড়ে বন্ধু কোনো যাস না কোনোদিন।
কি
তুই তুই আসো দেখিয়ে কিন্তু আমরা অনেক সাহস লই চলতে পারি। বন্ধু কি জিনিস এটা কিন্তু তোরে দিয়েই আমরা শিখছি। তুই আমাকে ছেড়ে কোনো যাস না ভাই। আচ্ছা হাবু, একটা কথার উত্তর দিবি আমার একটু? বন্ধু মানে কি? বন্ধুর সংজ্ঞাটা কি আসলে?
হ্যাঁ আমি কইতে পারি না বেটা বন্ধুর সংজ্ঞা কি। বন্ধু বন্ধু হইলে বুঝো ওরকম একটা মানুষ, ধর তুই দিনের আলোতে হাঁটতে আসো, যতখানি তুই নিরাপদ, তোর যদি একটা ভালো বন্ধু থাকে রাতের আন্ধারে তুই তার সাথে আইতে এর চেয়ে বেশি নিরাপদ থাকবি। বন্ধুত্বের সংজ্ঞা দিতে তো এই যে ভারতের সাবেক রাষ্ট্রপতি আছে না, এপিজে আব্দুল কালাম, সে একটা দারুণ কথা বলছে। সে কি বলছে জানো? 100 জন বন্ধুর চেয়ে একটা বই অনেক উত্তম, তবে একটা ভালো বন্ধু একটা লাইব্রেরির চেয়ে অনেক শ্রেয়। কি কি বলছো? তুই কোন ঘরে জন্মাবি, তোর বাপ মা কে ডইবে, আত্মীয় স্বজন কে ডইবে, এটা পুরোটাই তোর তকদির, তোর লাক, মানে তোর নিয়তি। কিন্তু তোর বন্ধু কেডা হইবে সেইটা কিন্তু তোমাকেই নির্বাচন করতে হইবে। হন মোর লইয়ে টেনশন করিস না, আল্লাহ দিলাম ওর কিচ্ছু হইবে না। এরম বহু হুমকি দামকি আইবে জীবনে, এলই এই জীবন চলতে হইবে। বেড়া কা পুরুষ জীবন মরে বহুবার, কিন্তু পুরুষ মরে একবার। সাগর একটা কথা কইয়ে দিই, এই যে পৃথিবীতে যারা মরিও অমর হইয়া রইছে, যাগরে আমরা এখনো শ্রদ্ধা ভরে স্মরণ করি, খোঁজ লইয়া দেখ তারা কিন্তু তাগো জীবনটা শুধু নিজেদের জন্য ব্যয় করে নাই, মানব কল্যাণের লেগিয়া, তার দেশের, তার জাতির উন্নয়নের লেগিয়া কাম করছে। মৃত্যু তো আইবেই ভাই একদিন, তোরও আইবে, মোরও আইবে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর যে ব্যক্তিটা তারও আইবে। কিন্তু মৃত্যুর সময় তুই তৃপ্তি নেই এমন লিখি না, আমি আমার দেশটার লিগে দূর করতে পারছি, সার্ভ করতে পারছি দেশটারে, আমার দ্বারা কয়টা মানুষ উপকার পাইছে, ওইটা হইল যাইয়া মৃত্যু। বেটা তুই মরিয়ে যাবি, মানু তোরে স্মরণ করবে। আমি একটা ছোট মানু, তা আমিও এই মৃত্যুর অপেক্ষা করি। তো কোনো একদিন যদি আমার মরণ আইয়ে পড়ে, আইবে তো অবশ্যই, সেদিন যেন মানু আমারে স্মরণ করে, যা পোলাটা খারাপ মারলে না, আমগুলো গিয়ে চেষ্টা মেষ্টা করছে, আর তোরাও করবি, তোর মধ্যে কিন্তু ওই জিনিসটা আছে। হ্যাঁ
ঠিক আছে হাবু, এরপরও ভাই তোদের অনুরোধ, তুই আমাকে তুই কোরআনের কোনো সময় যাবি না বন্ধু, এটা তোদের অনুরোধ।
যাবো না, যাবো না। হন, আমি তো যদি মরিয়ে যাই, আল্লাহর দেখো আল্লাহ, ওই রুহুল সাগর আলমাস ভাই ওরা আবার মোর লগে দেন, আমরা একটু আসতে করি। হুম, এখন ভাই কান দোকা এ পাগলের গোষ্ঠী।